আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আজকে দেখেন এই যে দুপুরবেলা গাভী দোয়াইতেছে আপনার ভাবি। তো সকালে আপনার দুধ খাইতেছে আজকে, মানে রাত্রি কালকে আবার গরু বানসাল, মানে বাছুর বানসাল ঘরে দুধ করছে কি আপনার সকালে খাইতেছি।
হুম, টান ধর।
আচ্ছা রোদের মধ্যে গাভী দোয়াইতেছে আজকে।
হুম।
এই কাঁঠাল গাছ দেখেন, যে গরম পড়ছে কাঁঠাল খালি পাকবো। তো প্রিয় দর্শক, আমার গরু ছোট বড় এখন বর্তমান তিনটা, এখানে দুইটা আর একটা রয়েছে। এটা আপনার সহায় বান্ধে দিতেছি, এটা বানছিলাম কিন্তু খাবার নিলাম, নিয়ে আইয়া গেলাম দোয়াই তেলে। ওইলে না দা আয়রা নড়াচড়া করে গাড়িটা একটু পাজি আছে, মানে ভালো হানি পাজি আছে। রোদে বসে মধ্যে নে এই যে কাঁঠাল গাছের সেহা আপনার পরে নেই, কিন্তু রোদে বসে। তাড়াতাড়ি করো। আল্লাহ আচ্ছা, তো
হুম। এই যে
কতটুকু হইল?
ঘেমে গেছি কি যে
বছর ছাড় দিই,
ওষুধ দিব।
ও ছাড় দিলেও আর দোন না।
হুম, ওষুধ দিব আর চালানো একটু যাবে না তো, একটু যাও না তো।
খাই তাহলে সকালে যা বানাইলে ওই দেরি করে বানাইলেই পাই। দিছে ওষার দিছে জন্য আপনার অনেক গরু হারামজাদা হেনা গরু আপনার যে দুধ চুরি করে রাখে বাছুরের নাকি জাঙ্গড়ে তুমি করবে কি দুধ চুরি করে না আপনার বাছুর নিয়ে রেখে দিব। আপনি যতই বানান তা দেখবেন দুধ আপনার উলানে থেকে যায়। কো খাইবার দেন নাকি দিছে তো বাছুর বান্ধি।
হয়েছে। হুম।
তো প্রিয় দর্শক, আবেদা দুইবার করে গাভী দোয়াইতেছে, একবার দোয়াইলো মানে ওষার উড়ে নিয়ে গেছিল, আবার দোয়াইতেছে দেখেন। আর এই যে বাছুর আমার দেখেন কত বড় হয়েছে। এটা সব গরু আমি বেশি হালাই দেবো, এই যে বড় দেখতেছেন ওটা বেশি হালাই দেবো, খালি এই গরুটা আমি রাখবো। কিন্তু দু এক বছর পরে বড় হবো না, মেলাহানি বড় হবো, সেটা রাখবো। এটা হলো আপনি দুধের গরু, এটা আপনি করস গরু হবো, এটা 5-6 কেজি করে দুধ হবো আলহামদুলিল্লাহ যদি বড় হয়। তো দোয়া করবেন যেন বাছুরটা বড় হয়।
আর জন্য ওরা যেটা দেখতেছেন অনেক দেশাল গরু, তো এর পরে থেকে আপনার জার্সি বাছুর হয়েছে, ডাক্তারদের বেরিয়ে দিয়েছিলাম ওই জন্য। আলহামদুলিল্লাহ গাভী দোয়ানো হয়ে গেছে গা। আর রোদ দেখেন না, বাপ রে বাপ, রোদের পাওয়ার দেখেন, আকাশ নীল আকাশ বেড়েছে। এই যে গাভী দোয়াইয়া কাঁড়াল আছে না, ওই কাঁড়ালের চোষা দিয়ে আপনার পানি দিছি। কাঁড়ালের চোষা হেরম খায়, খাও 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 খাও। ও খাবার না খাবে দা, বাচ্চাটাকে খাবার চাইছে না।
হ্যাঁ দিবে না এখন শুনে বাচ্চাটা এখন খাইতেছে না খেয়ে
এই যে দেখেন সূর্য মামা একেবারে খাই, খাওয়াইলে নিয়ে সাইনে বাঁধতে থাকবো।
এটা পেট কো ভরছে,
কি যাও খানা খেয়ে
অনেক খাবার ধরছে, তারপরে দেই নাই খাবার বুঝতে।
কনে রোদ উঠছে, খুব রোদ উঠছে আজকে একেবারে বলার বাইরে। দেখেন সকালবেলা আপনার একটু বৃষ্টি আসাম। এই যে এটা হইলো আপনার অরিজিনাল আকাশ, আর আমরা যেটা এই মানে সব টাইমে কিন্তু এই নীল আকাশ দেখা যায় না।
এটা এই ঘাসের মধ্যে বাঁধা নাকি
গ্রামে আপনার অন্যরকম একটা শান্তি আছে, না পলিউশন আছে, না আপনার কোনো মানে ই আছে, কোনো ভিড় নাই, ই নাই, মন মতো খাও, মন মতো চলো। এই রাস্তা দিয়ে গরু নিয়ে গেছে দেখেন, যাও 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 যাও। আলহামদুলিল্লাহ এই যে আমার তিনটা গরু দেখেন, তো মাঝে মাঝে আপনাকে দেখাই থাকি তিনটা গরু। আর ওই যে দলা বাছুরটা বেশ আপনাকে ভিডিও বানিয়ে দেখাইছিলাম, তো আপনারা কেউ তো বললেন না, দু একজনে ফোন করছেন, তাও দাম দার মূল্য না, তো ওই জন্য আর কইলাম না থাকবে।
গরুর আমি খেলে যে গন্ধ
হ্যাঁ, আর এই যে নিতে পারছেন তিনটা গরু, এই যে একটা কালা, একটা দলা, একটা নাল।
এনে বাঁধবো
হ্যাঁ দাও, আর আর ফেল দি। এই তিনটা হইলে আমার মায়ের গরু। আলহামদুলিল্লাহ খুব বাতাস উঠছে, খুব সুন্দর। এই যে দেখেন
এনে কি খাবো কিছু তো না।
গরু কোনটা খাইবেন নাকি? বাচ্চা থাকলে আর কি খাবে, বাচ্চা থাকলে একবারে হোক না।
ওই গরু হাতে বেচাবে না,
না
আমি তো স্যান্ডেল নাই, স্যান্ডেল
আমি কাটতেছি রাখা। আর এনে জমি দেখতেছেন, এনে জমি সব ভাঙ্গই। আর এদিকে নদীর মধ্যে, মানে নদীর নিচে এই যে উপরে নদী, আর এই যে উপরে দেখতেছেন, উপরে আপনার বাগান ক্ষেত করা রয়েছে। সূর্য মামা দেখেন এই যে কোণে গেতেছি রাখা। থাকো এখন ছাই থাকো, পেছাবো না মিটু।
গাই দুধ আর গাই পেঁচাবে না, খালি একটু করে খালি দুধ তাহলে
আহারে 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 আরে মিটু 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 মিটু।
আচ্ছা মগা হইছে, পেট ভরে নেই, আমি কইলাম না।
হ্যাঁ সাড়ে দিন দেওয়ানি পরে বাড়ি বালা করে
বদমাস আছে যে খেত মাহি ধরে যায় ছেড়ে দিলে।
কে সাড়ে দিন দেবো না, বান্ধা বান্ধাই থাকবো
গরু পানাইয়া আবার বাইন্দা থুয়ে গেলাম, একবারে বেলা ভরে নিয়ে যাবো আসরা জানতে বহিসমকা। তাই এখন আমরা বাইতে যাই।
না, যাও যাও দেখি সে আমাদের বানলাম আর মতো থাকবো নি নাই।
হ্যাঁ মাই
আর বাড়ি বেলা করে কি রোদ উঠলো, এখন 2টা বাজে না, রোদ উঠলো বাড়ি বেলা করে। এই যে একটা
থাক মিটু মিটু ইয়া জিবলা যে দাঁড় গো
এটা বগি, হ্যাঁ খালি চাটন দেয়, বগলে গেলে চাটন দেবো। এই যে এই যে এই যে এই যে কিরম দিলা বাকি রয়েছে, চাটন দেবো, ও খালি চাটবো।
হেরম জিবলা ধার
গরু দিলে দাঁড় থাকে।
নুন নুন না গেছে
হাই রে রোদ গো,
বিনটা পরে শুনলে।
রোদের মধ্যে গেলে বিন্দা বিন্দা করে না।
হুম
এবারকার বছরে রোদ মনে করে একবারে বেশি পাওয়ার, একবারে রোদে আর হাতে হাতে বিন্দা করে। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাড়ি হয়ে গেলাম গা। তো আলহামদুলিল্লাহ গরু টরু বাড়িতে গেছে গা। তো অনেক কথা আপনাদের সাথে বললাম, আর সবাই একটু ভিডিও বানা দেখবেন, অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, এই গরমের মধ্যে কষ্ট।
এই গরমের মধ্যে একদম প্রচুর পরিমাণ গরম,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের দিকে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
নিজের বাড়ির নাগলা ভিডিও একদম ভালো লাগবো।
তো আসসালামু আলাইকুম।